রান্না করছে আজকে। কি রান্না হচ্ছে? কি এটা?
মাংসের হাড় সব ছাড়িয়ে গেছে, জল দিয়ে দেবো।
হ্যাঁ, ঘন্ট মতন রান্না করছো, কি এটা?
খাসির মাংস,
খাসির মাংস তো আমি চিনতেই পারছি না। খাসির মাংস, খাসির মাংস কি? হ্যাঁ, মাংস না চচ্চড়ি মনে হচ্ছে আমার।
জল দিয়ে দেবো, মাংস লাভ। একটু গরম জল দে।
তো খাসির মাংস রান্না হচ্ছে আজকে, গন্ধটা ভালো পাচ্ছি, কিন্তু মনে হচ্ছে না যে খাসির মাংস রান্না হচ্ছে, মনে হচ্ছে যেন এটা আছে কি চচ্চড়ি বলি, মোচার চচ্চড়ি হচ্ছে। হুম,
এবার মোচার চচ্চড়ি হচ্ছে,
তো আমার দেখে মনে হচ্ছে মোচার চচ্চড়ি এটা।
এই ওই বাটি সেরকম বাটিতে জল দিয়েছে।
হুম, মোচার মোচার চচ্চড়িটা ভালোই হবে। চিংড়ি মাছ দেবো আমার দেখেই তো মনে হচ্ছে না।
এবার খাসির মাংস। এই দেখো, এই দেখো, এই দেখো,
খুঁজে খুঁজে একটা পেলে
একটা পেলাম। এতটা মাংস তোমার একটা মনে হচ্ছে?
তা আমার তাই দেখে মনে হচ্ছে।
এটা পাঁচ কিলো মাংস আছে।
পাঁচ কিলো,
হ্যাঁ, পাঁচ কিলো নেই, কত আছে?
পা কিলো, পা কিলো।
এই দু কিলো করে আবার তিন কিলো বাড়ি গেছে।
হ্যাঁ,
আর এই যখন দেখো এখানে কি রান্না হচ্ছে দেখেছো?
কি রান্না হচ্ছে এখানে দেখি।
চিকেন, চিকেন চিকেন।
এখানে রান্না করছে, এটা চিকেন হচ্ছে চিনি ছাড়া, তাই তো?
চিনি ছাড়া।
লঙ্কা ছাড়া, লঙ্কা ছাড়া চিকেন হচ্ছে এটা বাচ্চাদের জন্যে।
চিনি ছাড়া আবার চিকেন হয়? লঙ্কা ছাড়া।
এটা রান্না করছে এই যে আমার শাশুড়ি, এটা আমার শালি।
আমার মা
এই আবার জল গরম করছে এখানে চিনি দিয়ে, লবণ দিয়ে।
খাসির মাংস দেওয়া হবে তাই।
এই জল দিয়ে বেশি গরম করার দরকার নেই এই মাংস।
ওই মেয়েটা এসে স্টকটা দিয়ে দে।
আর
কি বানাচ্ছ?
কালকে ফ্রাইড রাইস গরম করছি, সেটা ভালো আছে।
ও, কালকে ফ্রেশ গরম করছো?
তুমি যতটা খাবে তোমার জন্য গরম করে দেবো, বেশি গরম করবো না।
অল্প করে করো, অল্প, বেশি না, অল্প করে করো, অল্প করে করো, লেগে যাচ্ছে তো না।
জলটা কমই দিয়েছি, একটু লাগবে।
লবণ টবণ ঠিক আছে তো? এই দেখো এখন ফ্রাইড রাইস হচ্ছে, আমি চলে যাব মাঠে কাজ করতে, তার জন্য আমার জন্য এই ফ্রাইড রাইস, আর এদিকে খাসির মাংস হচ্ছে, এই যে খাসির মাংস।
তুই মাঠে কাজ করতে যাবা বলে শ্বশুর বাড়িতে চলে যাচ্ছি।
এই শ্বশুর বাড়িতে খেয়ে দিয়ে মাঠে কাজ করতে যাবো আমি এখন, তারা আছে অনেক।
পাগল।
হুম,
তাহলে মাঠেরটা খানিকটা সর্ষে টর্ষে নিয়ে এসো উনি,
হ্যাঁ বসিয়েছি।
সর্ষে নিয়ে আসবো, বেতো শাক নিয়ে আসবো, আর এক ওই খানিকটা ইয়ে আছে, কী বলে ফুলকপি আছে, ওটা তুলে নিয়ে আসবো।
আর শাক কটা নিয়ে এসো।
ঠিক আছে, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, লেট হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করো। কি গো, ভাত দিয়েছো? দাও দাও, তাড়াতাড়ি দাও। দিয়েছো খাবার দিয়েছো?
খাবার দিয়েছি, এবার মাংস দিচ্ছি।
দাও দাও দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
মাছের ঝাল দিবি রে?
মাংস দাও দাও দাও, তাড়াতাড়ি দাও,
হ্যাঁ মাংস খাবে।
তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও। মাংস আর ফ্রাইড রাইস, উফ সেই খাবার।
মাছের ঝাল দেবো?
ও মাছের ঝাল আছে, মাছের ঝাল দেবো আমি।
দাও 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 দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, দারুণ খাবার।
এই
এটা দিয়ে এক হাঁড়ি ভাত খেয়ে নেবো আজকে।
আর হাতে হাত দিয়ে তুলতেছি। কি ভাত তো খাবে না? কি বলছো?
দাও দাও দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, সব ভাত খাবো, একতলা ভাত খাবো আজকে। দারুণ রান্না হয়েছে। ঠিক আছে, আমি খেতে থাকি।
চচ্চড়ি দেবো?
দাও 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 দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
করে নিতে যা,
পুঁটি মাছের চচ্চড়ি।
এই পুঁটি মাছটা দাও।
এটার মধ্যে ফেললেই এখন
এই ভাত আছে, ভাত নেবা?
না দাও,
কেমন হয়েছে খেতে?
দারুণ হয়েছে, দারুণ।
ভালো হয়েছে?
এখন আমি পাবদা মাছ দিয়ে ভাত খাচ্ছি, পাবদা মাছ।
হ্যাঁ, পাবদা মাছ নুন লাগছে?
না,
সত্যি বলছি, নুন লাগছে কি? লাগছে না?
দারুণ হয়েছে, খেতে খুব সুন্দর লাগছে।
চলো ভিডিওটা কেমন লাগলো জানিও। আজকে আমার ভিডিও আমার দিদি শেষ করবে। এই যে আমার দিদি দেখো মাংস নামাচ্ছে এত বড় কড়ার থেকে। দেখো এই কড়াটা আমি চালাতে পারছিলাম না, তাই ও নামিয়ে দিল। দেখো ভিডিওটা শেষ করে দাও।
হয়ে গেল। এই যে এক গামলি মাংস।
এই যে এই এক গামলি মাংস আমার দিদি খাবে, আর কেউ খাবে না। এই ও খাচ্ছে আর আমার দিদি খাবে। ঠিক আছে,
আমরা দুজন মিলে আজকে নিয়েছি,
আর সকাল থেকে না খেয়ে বসে আছি, মাংসটাই খাবো তাই।
যে মাংস সব খাওয়াবে আজকে,
তার কারো দেবো না, একা খাবা?
না
দেবো না, দুজনে মিলে আমরা আজকে বেট করেছি, দুজনে খাবো আজকে।
ঠিক আছে খাও, আমাকেও দেবা না?
না খেতে পারলে সেগুলো আবার রিটার্ন দেবো।
না।
কি অবস্থা, এরা কি স্বার্থপর এরা,
আজ অনেকদিন পরে শালিয়ে পেলাম না।
তাই জন্য তুমি আমাকে দেবা না?
না না,
হ্যাঁ তা ঠিক আছে, চলো খাওয়া দাওয়া করো। ভিডিওটা শেষ করে দিলাম, টাটা।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার। কারা।